পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি ১ নম্বর ব্লকের নয়াপুট গ্রাম পঞ্চায়েত এলাকার নয়াপুট উপস্বাস্থ্য কেন্দ্রের বেহাল অবস্থা। বহু পুরনো এই উপস্বাস্থ্য কেন্দ্রকে ঘিরে রয়েছে বেশ কয়েকটি গ্রাম। এই গ্রামের প্রত্যেকটা মানুষ একসময় রাত বেরোতে চিকিৎসা পরিষেবা পেয়েছেন। অথচ চিকিৎসা ব্যবস্থা যত উন্নত হচ্ছে, ডিজিটাল পরিষেবা যত এগিয়ে যাচ্ছে, ঠিক ততই পিছিয়ে যাচ্ছে প্রত্যন্ত গ্রামে থাকা এই ধরনের স্বাস্থ্য কেন্দ্রগুলি। এই নয়াপুট উপস্বাস্থ্য কেন্দ্রে আগে চলতো ইনডোর পরিষেবা, এখন সেটা বন্ধ হয়ে শুরু হয়েছে আউটডোর পরিষেবা। শুধুমাত্র সকাল ১১টা থেকে দুপুর ১টা পর্যন্ত আউটডোর পরিষেবা পাবেন রোগীরা। এই হাসপাতালেই আগে বহু রোগের চিকিৎসায় সুস্থ হয়েছেন গ্রামের বহু মানুষ। আগে ছিল ডাক্তার, নার্স এবং চিকিৎসা সংক্রান্ত স্বাভাবিক যন্ত্রাংশ। এখন আরও উন্নত যন্ত্রাংশ থেকেও পরিষেবার এই হাল। এখন এসে রয়েছেন একজন ডাক্তার, তাও আবার আউটডোরের ফলে তিনি নির্দিষ্ট টাইমের পরে আর রোগী দেখেন না, যদিও দেখেন সেটা স্থানীয় পঞ্চায়েত সদস্যের জেলা জেরিতে। বর্তমান যে চিকিৎসক রয়েছেন তিনি জানাচ্ছেন, হাসপাতালের এই পরিষেবা নিয়ে তিনি বিভাগীয় দপ্তরে জানিয়েছেন, তবে কোনো সুরাহা হয়নি। তবে হাসপাতালের ভেতরে ইনডোর চলাকালীন যে সমস্ত বেড বা অন্যান্য পরিষেবা যন্ত্রাংশ ছিল সেগুলি এক প্রকার প্যাকেটবন্দি হচ্ছে একের পর এক। বিদ্যুৎ বিভ্রাটের ফলে একের পর এক যন্ত্রাংশ বিকল হয়ে রয়েছে। হাসপাতালে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে গরু ছাগল। জেলা পরিষদের টাকায় পাওয়া সাধারণ মানুষের শৌচাগার সেটাও ঢেকেছে আগাছায়। বৃষ্টি হলেই জল জমে যায় এক হাঁটু। ঘাস পেরিয়ে আউটডোর থেকে যেতে হয় ওষুধ কিনতে। হাসপাতালের ব্যবহৃত গজ, তুলো, এক্সপায়ারি ওষুধ, ইঞ্জেকশনের সিরিঞ্জ যত্রতত্র খোলা জায়গায় পড়ে রয়েছে। পরিষেবা নিতে আসা এক রোগী বললেন, দু একটা ওষুধ এখান থেকে নিলেও বাকি ওষুধ কিনে নিতে হয় বাইরে থেকে। রাতে কেউ বিপদে পড়লেই হাসপাতাল থাকে বন্ধ, ছুটে যেতে হয় কাঁথি মহকুমা হাসপাতালে। পাশের হাসপাতাল থেকে যদি অন্যত্র যেতে হয় তাহলে হাসপাতাল থেকে কি লাভ, প্রশ্ন উঠছে। এখন চিকিৎসা ব্যবস্থা যত উন্নত হচ্ছে, গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রগুলি যেন একের পর এক অকেজো হয়ে পড়েছে। অথচ গ্রাম থেকে লাগু আজ এইসব বেসরকারি স্বাস্থ্য কেন্দ্র যেগুলি রয়েছে সেগুলি যেন ফুলে ফেপে উঠেছে। যখন সরকারি হাসপাতালে পরিষেবা থেকে বঞ্চিত গ্রামের মানুষজন, তখন তাদের প্রিয়জনকে বাঁচাতে বাটি ঘটি বিক্রি করে বেসরকারি হাসপাতালের দ্বারস্থ হতে হচ্ছে। ভোট হয়, প্রতিশ্রুতি মেলে, ভোটের শেষে নেতারা সবটাই ভুলে যায়, এমনটাই অভিযোগ গ্রামবাসীর।
এই হসপিটালটা আগেই আউটডোর ছিল, তো তারপরে ইনডোর চালু হয়েছে 1.5 বছর আগে। তো 1.5 বছর ধরে আউটডোর, ইনডোর, এমার্জেন্সি সমস্ত কিছু চলছিল। তো 1.5 বছর চালানোর পর উপর থেকে ওনারা দেখলো যে এখানে পেশেন্ট অ্যাডমিশান খুবই কম হচ্ছে, কোনো মাসে মানে 10টা, কোনো মাসে 5টা, কোনো মাসে মানে 4টে এইরকম হচ্ছে। তার কারণ কেন হচ্ছে সেটা খুঁজতে গিয়ে ওনারা দেখলো যে এখানে সবথেকে মোস্ট যেটা প্রবলেম, যার জন্য এই পেশেন্ট অ্যাডমিশান কম হচ্ছে, সেটা হচ্ছে ইলেকট্রিকের এক খুব বাজে অবস্থা। কারণ এখানে 24 ঘন্টার মধ্যে 72 বার ইলেকট্রিক লোডশেডিং হয়। তো সেটার জন্যে আমাদের বিএমএইচ স্যার, আমি নিজে প্লাস আরেকজন যে ডক্টরবাবু ছিলেন, প্রত্যেককে বলা হয়েছে যাদেরকে দায়িত্বে আছে যে এই প্রবলেম, এটা আমরা তাড়াতাড়ি সলভ করুন। তো ইভেন চিঠিও দিয়েছে, কিন্তু কোনো কিছু হয়নি। তো তারপরে এখানে আমাদের ওয়ারিংয়ের প্রবলেম আছে হসপিটালে, যার জন্যে মানে যখন হয়তো কারেন্ট আছে তারপরেও যে কোনো মুহূর্তে অফ হয়ে যাচ্ছে, ইলেকট্রিক অবস্থা, ফ্যান চলছে না, লাইট চলছে না, পেশেন্ট অ্যাডমিশান হয়ে সে একাধিক সমস্যা লেগে রয়েছে।
মানে একাধিক সমস্যা লেগে রয়েছে।
প্লাস হচ্ছে আরেকটা, এটা হলো 2 নম্বর। 3 নম্বর যেটা হচ্ছে ডক্টর ক্রাইসিসটা একটা আছে। 1.5 বছর এখানে চালানোর পর আমরা অ্যাকচুয়ালি, আমি আরেকজন যিনি ডক্টরবাবু ছিল, এখানকার ডক্টরবাবু আমরা নই, আমরা এখানকার অ্যাপয়েন্টেড নই, আমরা মাজনার অ্যাপয়েন্টেড, সেখান থেকে তুলে আমাদের এখানে দেওয়া হয়েছে। তো দেন তারপরে আমরা এখানে 1.5 বছর ডিউটি করেছি। তারপরে আর ওখানে আবার ডক্টর ক্রাইসিস হয়েছে, তো তখন এখান থেকে ওনাকে তুলে নেওয়া হয়েছে। এবং এখানে যে ইলেকট্রিকের এই পরিষেবা যে প্রবলেমটা আছে এটা সলভ করে আবার ডক্টর যদি দেয়া হয়, নতুন ডক্টর অ্যাপয়েন্ট হলে তখন এটা আবার চালু হবে, এই রকম করে বলে এখন আপাতত আমাকে একজনকে রেখেছে শুধু আউটডোরটা চালু করার জন্য। ইভেন প্রেগনেন্ট মারা ভয়ে আসতে চায় না যে আমরা কীভাবে যাব, ওখানে ইলেকট্রিকের এই অবস্থা, এক্ষুনি আমার বাচ্চাটা যখন হতে হবে তখন যদি ইলেকট্রিক লোডশেডিং হয় কী করে ডেলিভারিটা হবে, তখন বাচ্চাকেও আমি বাঁচাতে পারবো না, মাকেও বাঁচাতে পারবো না, তখন তো পেশেন্ট পার্টি ওরাই তো এ করবে না, তো তারাও নিজেরাও ভয়ে আসতে চায় না, ঠিক আছে। তো এই প্রবলেমগুলো আছে, তো এইগুলো নিয়ে বিএমএইচ
মানে পরিকাঠামোগত ত্রুটির জন্যই আজকে ইনডোরটা প্রায় বন্ধ, একেবারেই বন্ধ।
এক্স্যাক্টলি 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 একদম। এটা তো বিএমএইচ এখানে মানুষজন রিকোয়েস্ট করেছিল, কিছুদিন আগে আমাদের একটা এখানে মিটিং হয়েছিল, গ্রামের মানুষজনও এসেছিল, ওনারা বিএমএইচকে রিকোয়েস্ট করেছে যে আমাদের আবার এটা চালু করতে হবে। তো স্যার বলেছেন হ্যাঁ চালু করব। এই যে পরিকাঠামোটা যেটা প্রবলেমের জন্যে মানুষে আসছে কম, অ্যাডমিশান কম হচ্ছে, সেইটা আগে আমরা সলভ করবো, দেন তারপরে নিউ অ্যাপয়েন্টেড ডক্টর হলে আবার চালু করবো।
চোখ চলে যাওয়া, জীবন চলে যাওয়া, সারা পশ্চিমবঙ্গ জুড়ে হাজার হাজার মানুষ, হাজার হাজার পরিবারের হাহাকারের ভেতর দিয়ে আর একবার বেআব্রু হয়ে গেল এ রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা। গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্র, ব্লক স্বাস্থ্যকেন্দ্রের সম্পূর্ণ বেহাল অবস্থা। আসলে সরকারের চিন্তাভাবনা পরিষ্কার, তারা বড় বড় হাসপাতালে মানুষের করের টাকায় তারা কুকুরে ডায়ালাইসিস করবে, তারা উডবার্ন ওয়ার্ডে রাজ্যের যত মন্ত্রী অপরাধী রাজ্য সরকারের বদান্যতায় তাদের ওখানে রাখবে। মানুষের চিকিৎসা ব্যবস্থা এটা শিখেই তুলে দিয়েছে। মানুষ চোখের চিকিৎসা করতে গিয়ে চোখ অন্ধ হয়ে ফিরে আসছে। তাই এই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের এই বেহাল অবস্থা শুধু এখানকার ঘটনা নয়, খোঁজ নিয়ে দেখুন, ওখানে বিদ্যুৎ যায় না, লাইট নেই, ফ্যান নেই, আর চারিদিকে এমন একটি অবস্থা এরা তৈরি করে রেখেছে যাতে মানুষ সরকারি স্বাস্থ্য ব্যবস্থা থেকে মুখ ফিরিয়ে রাখে। একটি প্রচার আছে স্বাস্থ্যসাথী কার্ড, তাতে চিকিৎসা মানুষ পায় না। তাই ভাড়েমা ভবানী এই সরকার কেবল ভোটের রাজনীতি করছে, মানুষের প্রাথমিক স্বাস্থ্য, প্রাথমিক শিক্ষাকে সম্পূর্ণ একেবারে নিশ্চিহ্ন করে দেওয়ার এটি ধান্দা শুরু করেছে। এবং এর মধ্য দিয়ে অন্যান্য যে সমস্ত বেসরকারি নার্সিংহোমগুলো আছে তার রমরমা যাতে বাড়ে, সরকার স্পন্সর সেই ব্যবস্থা তৈরি করেছে। রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর, আমি মুখ্যমন্ত্রীর কাছে দাবি করব যে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী যিনি অনেকগুলো দপ্তর নিয়ে বসে আছেন, সমস্ত দপ্তরেই তিনি ব্যর্থ। রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী এই দায় স্বীকার করে পদত্যাগ করা উচিত। আর বিভিন্ন জায়গাগুলোতে যে মানুষের যে ন্যূনতম পরিষেবা, সেটাকে সরকারি চিন্তাভাবনায় সরকারের পক্ষ থেকে বেহাল জায়গার দিকে ঠেলে দেওয়া হচ্ছে, মানুষ যাতে সরকারি সুযোগ সুবিধা না পায়।
না না, হচ্ছে না।
কি বলবেন?
আমরা বিএমওএইচ স্যারকে বলেছি অনেকবার। এবারে সেদিনকার এই 7-8 বৃহস্পতিবার, কত তারিখ হচ্ছে, এই বৃহস্পতিবার দিন আমরা মিটিং করেছিলাম।
হুম।
ওনাকে বলছিলাম যে বন্ধ আউটডোর যখন বন্ধ করে দিয়েছেন, তখন প্রত্যেকেই পেশেন্ট চায়, ডাক্তারের উপর উপর চাপড় হয়, কেননা ডাক্তারবাবু এখানে থাকেন, ডাক্তারের সঙ্গে আমরা ভালোভাবে ব্যবহার করি, কিন্তু যখন রুগী আসে পেশেন্ট না পেলে অসময়ে যখন হয়ে যায়, ডাক্তারবাবু থাকেন, ওনাকে অনুরোধ করি যে একটু রুগীটাকে দেখুন।
রিকোয়েস্ট করতে হবে, একটু দেখে দিন।
কিন্তু ওনারা তো ডাক্তারবাবু তো তার ডিউটি, উনিও চাইছেন যে নার্সও থাকেন না, আর উনিও দেখতে চাইছেন না।
হুম হুম হুম।
হ্যাঁ, তবুও প্রাথমিক আমরা বলছি যে ইনডোর যখন চালু হয়নি প্রাথমিক একটু চিকিৎসা করে ওনাকে ছেড়ে দিন।
ছেড়ে দেওয়া
এটাও বিময় স্যারকে অনুরোধ করেছি। উনি বলছিলেন যে 4টা পর্যন্ত টাইমে থাকতে, কিন্তু আমরা অনেকবার বলেছি যে আমরা ছবি করে দেখাবো, 1টা পর্যন্ত কোনো দিন থাকেনি।
দেখা যাচ্ছে। হুম।
এখনও সেই 2-4 দিন মিটিং হয়ে গেল, সেই 1টার সময় চলে যায়।
বলছি শুধু এ তো স্বাস্থ্য পরিষেবা গেল, কিন্তু হাসপাতালের যে স্বাস্থ্য, অর্থাৎ তার চারিদিক যে বেহাল অবস্থা, যেভাবে পোকা মানে মাছির উপদ্রব বাড়ছে এবং আগাছায় ভর্তি, ছাগল চড়ছে, গরু চড়ছে, এটাও তো একটা অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, এটা তো অস্বাস্থ্যকর।
এবং নির্দিষ্ট হাসপাতালে যে বর্জ্য, যেটা ধরুন এক্সপায়ার ওষুধ, তুলো, তার অন্যান্য যেসব সামগ্রী, সেগুলো এমন জায়গায় ফেলা হচ্ছে, সেটাও অস্বাস্থ্যকর অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, সে ডাস্টবিন না থাকার মতনই আছে এরকম, কিন্তু ডাস্টবিনে খোলামেলা ডাস্টবিন ওটা ফেলে দেয়, আবার এরকম না মানে না থাকলেই যেরকম চলে সেরকম হসপিটালটা,
কিন্তু এটাও একটা দেখা যাচ্ছে যে হাসপাতাল এক জায়গায় যেখানে ওষুধ দেওয়া হচ্ছে, সেবা আরেক জায়গায়, সেখানে আবার বৃষ্টির সময় জল জমে যায়,
সেটা আবার এক যায়। হ্যাঁ, এটা তো চারদিকে তো পড়ে আছে, মানে জল জমে তো ছাদগুলো তো নষ্ট হয়ে গেছে, যার জন্য তারা ওষুধও ঠিক মতন রাখতে পারেনি।
স্থানান্তরিত করতে হচ্ছে।
এটা রিপেয়ারিং করার জন্য বিএমআই স্যারকে জানানো হয়েছে।
তো এটা কি ইন্দোরের জন্য আপনারা কি আবার কোথাও আবেদন জানাবেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা আবেদন করেছিলাম, উনি বলেছিলেন যে ওটা কারেন্টের একটু প্রবলেম আছে, কারেন্ট না থাকলে এখানে রুগীরা থাকতে চান না, এই জন্য আবার দরখাস্ত মানে কারেন্ট সারানোর জন্য বিএমআই স্যারকে অনুরোধ করছিলাম যে আগে এক মাসের মধ্যে আমাদের ফিট করে দিন। উনি বলেছেন যে আগে কারেন্টটা আসুক, একটা প্রাথমিক যেরকম কিছুদিন বিদ্যুৎটা ঠিক কাজে করা হয়নি, যার জন্য ফল্ট সবসময়ই ফল্ট থাকে, সেই জন্য অনুরোধ করা হয়েছে, ওনাকে বলা হয়েছে যে আপনি দেখুন এটা ইনডোরটা চালু করুন, সব কিছু গুছিয়ে গেছে, উনি বলে গেছেন, কত দূর কী করবে আমরা জানি না।
ফল্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, আপনার নাম?
আমার নাম পিঙ্কি সিট।
বলছি হাসপাতালে তো এসেছিলেন, এখানকার কি পরিষেবা পাচ্ছেন?
হ্যাঁ, এসেছিলাম। এই পরিষেবা বলতে এই 1-1.5 ঘন্টা ডাক্তার থাকবে, যখন আসি ডাক্তার নেই, চারজন পাঁচজন হলে ডাক্তারবাবু আসবেন।
হুম
আমি বলতে চাইছি যে আমাদের ছোটো ছোটো বাচ্চা, আমরাও অসুস্থ হলে একটা হসপিটালে ডাক্তার থাকে না, বেড নেই একটা, মানে থাকার মতো, পায়খানা বমি আরে হলে যে বেড নেই একটা থাকবে, ডাক্তার নেই, এগুলো কী?
হুম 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 হুম
এগুলো যে স্বাস্থ্যকেন্দ্র আমাদের জন্য তো, ভালোর জন্য তো, এগুলো যদি না থাকে তাহলে স্বাস্থ্যকেন্দ্রতে আসবে নাকি ডাক্তার?
হুম
আর এইগুলো জল হলে এগুলোতে এক হাঁটু করে জল, বাচ্চা, হ্যাঁ, জলটা জমে যায়, আর বাচ্চাদের নিয়ে আসবো কী করে?
জল জমে যায়।
হ্যাঁ, এরকম পরিস্থিতিতে এইরকম অবস্থা।
হুম। বলছি রাত ভিত কোনো পরিষেবা পান না?
না, নেই।
আচ্ছা, রাত্রে কোনো পরিষেবা পান না?
এই দুদিন আগে এসেছিলাম, পায়খানা বমি হচ্ছিলো, দারুয়াতে অফার করে দিল, বলছে এখানে ডাক্তারবাবু নেই, রাতে থাকার জন্য ডাক্তার নেই।
হুম। আর ওষুধপত্র সব ঠিকঠাক পান এখান থেকে?
হ্যাঁ, এখান থেকে দুটো একটা দেয় আর লিখে দেয়।
আর লিখে বাজার থেকে কিনতে হয়।
হ্যাঁ, বাজার থেকে কিনতে হয়।
এইটা হচ্ছে স্বাস্থ্যকেন্দ্র, তাহলে সুযোগ সুবিধা কিছু নেই আমাদের।
বলছি ভোটের সময় তো অনেক,
তখন ঠিক ভোট নিয়ে নেয়, এটা হবে সেটা হবে নিয়ে নেয়, ভোট চলে যাওয়ার পরে সব বন্ধ, সব ভুলে যায়।
তারপর ভোট চলে যাওয়ার পর সব ভুলে যায় সব। আমি ধরে নিচ্ছি। বলো, ওষুধ নিলেন?
হ্যাঁ হ্যাঁ, ওষুধ নিয়েছি, ওষুধ নিয়েছি।
বলছি কি পরিষেবা নিয়ে কোনো অভিযোগ রয়েছে?
হ্যাঁ, অভিযোগ আছে আমার, অভিযোগ আছে এই হসপিটাল যেন ডাক্তার থাকে বা ডাক্তার আরও আসে এবং নার্স থাকে এবং বেড টেড পরিচ্ছন্নভাবে থাকে বা রোগী এসে যেন না ফিরে অন্য জায়গায় যায়, এখানে দেখানো যেন হয়।
বলুন।
না হলে আমার গ্রাম থেকে আমরা এসে হসপিটাল লক আপ করে দিয়ে যাবো।
এই একটার সময় 10টার সময় ডাক্তারবাবু এসে একটার সময় বন্ধ। কবি আসে, কবি আসে না।
বলছি রাত ভিত যদি কোনো বিপদ হয়,
এখানে কিছু নেই, এখানে কোনো পরিষেবা কিছু নেই, এখানে কিছু নেই।
এখানে কি পরিষেবাটা পান এখন?
কী পরিষেবা? এই যে নার্সরা আসছে, আমার সঙ্গে ঘুরছে, আমার সঙ্গে এ করবে। আর যে ইনি যে ওষুধ দেয় সে তো ঠিকঠাক দেয় না, তার স্ত্রী ঠিকঠাক করে ওষুধ দেয়।